সর সর সর।
হ্যাঁ সব আছে।
তো নমস্কার বন্ধু, আজ আবার একটি নতুন পর্বে স্বাগত। আর এখানে আজকে যাবো বন্দিপুর হাটতলা, একদম বাজারের মাঝখানে। যেটা হয়েছে ওখানে একটা সাপ দেখা গেছে, চন্দ্রবোড়া সাপ, এটা গাছের নিচে আছে। তো চলুন ভিডিওটা গিয়ে ওখানে দেখাচ্ছি কি সাপ আছে, কোথায় আছে, কিভাবে।
এইটা এইটা এইটা
গতলা ঢুক বার ঢুক বার করে যাবো ওইখান থেকে। আর হ্যাঁ দুদিক দিয়েই বার করে নেবো, কিন্তু ওয়েট করো, লাফাবে মানে এই ক্ষত চেহারাটা কম নয় এর। সর সর সর। তো মনে হয় এটা একটি চন্দ্রবোড়া সাপ দেখতেই পাচ্ছেন, খুব মানে একটা বিশাল সাইজ হতে পারে, এর বয়স দশ থেকে পনেরো বছর। তো মনে রাখবেন অন্যান্য গোখরো কেউটে যেমন ছোবল তুলে কামড়ায়, এটা কিন্তু তিন চার ফুট লাফ মেরে কামড়াতে পারে, এটা কিন্তু ফোনা তোলে না। আর সবচেয়ে বড় কথা, এই সাপ যদি কাউকে কামড়ায় ভুল করে বাঁধন দেবেন না। বাঁধন দেওয়ার ফলে যেটা হতে পারে, ওই জায়গাটা ক্যান্সার হয়ে যেতে পারে, অর্থাৎ যে জায়গায় কামড়াবে সেই জায়গাটা পচে যেতে পারে আস্তে আস্তে, বাঁধন দেওয়ার জন্য একমাত্র। আর যদি সাপ কামড়ায়, যে কোনো সাপ, চন্দ্রবোড়া, গোখরো, কেউটে, আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে হসপিটালে গেলে এক নিশ্চিত বেঁচে ফিরবেন। খালি একটাই লক্ষ্য রাখবেন যে পেশেন্টকে সাপে কামড়াচ্ছে, মানে নার্ভাস না হয়ে পড়ে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে গেলে একশো জন নিরানব্বই জন লোক ভয়ে মারা যায়, সাপের বিষের জন্য মরে না। একটাই রিকোয়েস্ট, যে পেশেন্টকে সাপে কামড়াচ্ছে তার সঙ্গে যারা থাকবেন তারা তার মনোবলটা অবশ্যই সবসময় শক্ত করে রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই সাপ যদি কাউকে কামড়ায়, প্রথমে গিয়ে তার রক্তে আক্রমণ হয়, অর্থাৎ রক্তের কোষগুলি ক্রমশ ভেঙে যায়, পচে যায়, ধ্বংস হয়ে যায়। যদি দেরি করেন ট্রিটমেন্ট করতে, নাক দিয়ে মুখ দিয়ে ইউরিন দিয়ে রক্ত পড়তে পারে। আর সবশেষে যেটা হয়, আপনার কিডনি ড্যামেজ হয়ে যায়। তবে সেটা প্রিভেন্ট বা রোকা খুব সহজই ব্যাপার, যদি আধ ঘন্টা থেকে এক ঘন্টার হসপিটাল যান। সাপ নিয়ে যেতে হবে না, কী সাপ কামড়েছে কাউকে বলতে হবে না, শুধুমাত্র ওখানে রক্ত পরীক্ষা হবে আধ ঘন্টা, তার মধ্যে জানা যাবে আপনার শরীরে বিষ আছে কিনা। আর হসপিটালে গিয়ে এখন যে অ্যান্টিভেনম সিরাম পাওয়া যায় সেটা হচ্ছে পুরো পলিভেনম, অর্থাৎ যে কোনো সাপ কামড়ালে একটাই ওষুধ। আর এই সাপ বলে রাখি, ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, ঝোপঝাড়যুক্ত জায়গায় থাকে, আর এর সাপ কানে শুনতে পায় না। অনেক সময় আমরা হাত তালি দিয়ে ঢোকার চেষ্টা করি, সাপ একদমই কানে শুনতে পায় না, না আমরা চেঁচালে শুনতে পাবে, না হাত তুলে শুনতে পাবে। তো চলুন সাপটা ব্যাগে ভরে নিই। তো বন্ধুরা চলুন সাপটা ছেড়ে দিই।